এই ম্যাক্স নেবি, এই জিরো মলম যদি কোনো সময় খেপে তাহলে তোর অবস্থা কিন্তু ভয় ভয় হয়ে যাবে।
खत्म, Bye bye,
আর তুই আমার বউ নিয়ে কক্সবাজারে হানিমুন করবি, সাঁতার কাটবি, তোর এত বড় সাহস, তোর কলজা কিন্তু চাই না কিন্তু সিরমু কিন্তু।
गया।
হ্যালো, হ্যাঁ ম্যাক্স নেবি, সোনা বেবি কোথায় তুমি? ও আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি আসতেছি। আচ্ছা আচ্ছা, কি যেন বললো ভালো তো বুঝতেও পারলাম।
লিয়ামণি তুমি কোথায় যাচ্ছ?
কেন সেটা তোমাকে বলতে হবে?
কেন আমাকে বলবে না? তোমার আমি হাজবেন্ড হয় না?
সে হও তো,
তাহলে তুমি আমাকে বলবা না, কাকে বলবা তুমি?
আমি যাচ্ছি ম্যাক্স নেভির কাছে।
আমি তোমার হাজবেন্ড, তুমি ম্যাক্স নেভির কাছে কেন যাবে? আমি কি তোমারে ভাত কাপড় দিতে পারি না?
হ্যাঁ ভাত কাপড় দিতে পারবে না কেন? অবশ্যই ভাত কাপড় দিতে পারো। আর মাত্র তো তোমার খাবার খেয়ে আমি বের হলাম। ম্যাক্স নেভির কাছে যেটা আছে তোমার কাছে তো সেটা নেই, এই কারণেই তো ওখানে যাই আমি।
কি বলতেছো এগুলা তুমি? তোমার স্বামীর গোপন কথা তুমি গোপন রাখতে পারো না?
হ্যাঁ গোপন তো অবশ্যই রাখতে চাই। তোমার আর একটা বউ আছে না, নুসরাত, ও তো সব ফাঁস করে দেয়। এখন গোপন আমি একা রেখে কি করব বলো শোনা? আচ্ছা ঠিক আছে বাবু, শোনো তুমি বাসায় যাও, হ্যাঁ, আর আমি ম্যাক্স নেভির সাথে কক্সবাজার থেকে অতি শীঘ্রই চলে আসবো, কেমন?
জান তুমি আমার ছেড়ে তুমি যাও না প্লিজ, আমি তোমাকে অনেক ভালোবাসি জান, তুমি আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
এই দেখো তুমি এরকম করো না। এই শোনো না, শোনো, ওঠো, কি বলছি? এই শোনো না, আল্লাহ ম্যাক্স নেভি,
আমি তোমার সাথে নেভির সাথে দেখতে আমি
এই ছাড়ো না। ম্যাক্স নেভি ফোন করেছে আমাকে। হ্যাঁ হ্যালো সোনা, কি বলছি শোনো না, ওই যে কক্সবাজার যেটা আমাদের যাওয়া ওঠার কথা, ওই ছয়তলা, হ্যাঁ হ্যাঁ ওই যে এসি রুমটা বুক করেছো? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে শোনা, আমি একটু বের হয়েছে, এই যে একটু ঝামেলা হয়েছে তো মাঝ রাস্তায়। হ্যাঁ বেবি দাঁড়াও না আমি আসতে।
এই ম্যাক্স নেভি, এই জিরো মলম যদি কোনো সময় খেপে তাহলে তোর অবস্থা কিন্তু ভয় ভয় হয়ে যাবে। আর তুই আমার বউ নিয়ে কক্সবাজারে হানিমুন করবি, সাঁতার কাটবি, তোর এত বড় সাহস, তোর কলজা কিন্তু চাই না কিন্তু সিরমু কিন্তু। কি লিয়ামণি তোরে ফোন দেয়?
হ্যালো হ্যাঁ বেবি দাঁড়াও না শোনা, আমি আসছি। এটা ঝামেলা, এই ঝামেলার কথা তুমি মনে করো না, হ্যাঁ আমি আসতেছি শোনা, কামান। আচ্ছা তো আসি আমি, ভালো থাকো।
লিয়ামণি প্লিজ তুমি যেও না আমাকে ছেড়ে। অবশেষে একটা কথা শুনে যাও, কালকে বিকাল 5টায় তুমি আমার মৃত্যুর খবর পাবে। আমি আজকে ফেসবুকে পোস্ট করে দিই।
দেখো না বেবি, ওই যে জিরো মলম আছে না,
কি?
হ্যাঁ,
জিরো মলম ফেসবুকে পোস্ট করেছে আজকে বিকেল 5টায় আমার জানাজা।
কি পোস্ট করছে? আরে ওগুলোর কথা বাদ দাও, ভঙ্গি। ও কি তোমাকে ছাড়াও থাকতে পারবে? ও সেরকম মানুষ।
অন্যরকম করে কেন আমার সাথে, আমি তো কিছুই বুঝে উঠি না।
কয়েকদিন আগে দেখলে না, বন্ধুর বাসায় যায় ঘুমের ওষুধ খায় কি একটা নাটক। ও শুধু অভিনয়ই খোঁজে, বুঝছো? কোন তালে কি করা যায়, ওগুলা করে লাভ হবে না তো।
সে অবশ্য কথাটা খারাপ বলনি। দেখো না আজকে চলে আসছি তোমার সাথে বেড়াতে, ওই যে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে কি যে আজকে নাকি সে মারা যাবে।
আরে ওগুলো নিয়ে ভেবো না তো, ও তো নিত্য নতুন অভিনয় করে, বুঝছো? ওগুলো করে কাজ হবে না।
আচ্ছা আমার কথাটা শোনো না তুমি, আমি বলছি দেখো আমি তোমার কাছে আসি, একসাথে থাকি, তাই না?
বলো। হুম,
এখন প্রচুর মিডিয়া, প্রচুর সাংবাদিকের সামনে যেতে হয় আমাদের, তাই না? তো আমি একটা জিনিস ভাবছি
বলো কি?
যে জিরো আলমকে না ইয়া দেবো একটা, ওই যে কি একটা ভুয়া নোটিশ দেবো যে আমি তার সাথে থাকবো না, তার ভাত খাবো না।
ডিভোর্সের?
হ্যাঁ হ্যাঁ, এটা কেমন হয়?
ভালো, তাহলে একটা দাও। তো চলো, তাহলে তো কাজে অফিসে যেতে হবে।
হ্যাঁ তো চলো যাই।
আচ্ছা চলো।
বাবা তুই রিয়া মনে রে ভুলে যা, ও একটা খারাপ মেয়ে, ওর পিছে আর ঘুরিস না বাবা।
না মা, আমি লিয়ামণিকে অনেক ভালোবাসি, আর লিয়ামণিক ছাড়া আমি বাঁচবো না।
মলম তুই ওরে ভুলে যা, ওই খারাপ মেয়ে তো তোর সংসার হবি না, ওর একজন দিয়ে হবে না। ও জায়গায় জায়গায় এ ঢাকা, পাবনা, সিরাজগঞ্জ, কক্সবাজার সব জায়গায় ও ঘোরে, তুই আরে ভুলে যা।
বন্ধু শোন, ওই লিয়ামণি মনে করে ভালো না, খারাপ মেয়ে, ঠিক আছে? ওই ম্যাক্স নেভির সাথে দেখ গেছে আবার এক জায়গায় কক্সবাজার গেছে, ওটা চলবো না, ঠিক আছে?
না বন্ধু, আমি লিয়ামণিকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না। আমি
ওর চেয়ে তোর রীতি ভালো।
না, আমি লিয়ামণিকে অনেক ভালোবাসি, আমি ওকে ছাড়া আমি বাঁচবো না। তোমরা আমার বোঝাইলে আমি বুঝবো না।
তুই খালি লিয়ামণি লিয়ামণি করিস, লিয়ামণির মধ্যে আছে কি?
আমি যদি লিয়ামণিকে না পাই আজকে বিকেল আমি আত্মহত্যা করবো। তুমি আত্মীয় স্বজনকে সবাইকে বলিও।
থাক তোর লিয়ামনি লিয়ে, তুই খালি রিয়ামনি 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 থাক। রিয়ামনি আমি গেলাম।
দোস্ত তুই তোর রিয়ামণি নিয়ে থাক, বললাম যে ওই মেয়ের কাছে আর যাস না, মেয়ে ভালো না। তারপরে তুই ওই মেয়ের কাছে মেয়ের কথা বলতেছিস, থাক তুই থাক, তোর মতো তুই থাক।
আচ্ছা যাও, আমি লিয়ামণিকে না পাইলে এবার আজকে বিকেল আমি আত্মহত্যা করবো।
এ মলম কি হয়েছে? এ মলম হার্ট অ্যাটাক করছে। এ কে কোথায় আছো? আমার বন্ধু গেলে বাঁচাও। কে কোথায় আছো আসো, আমার বন্ধু গেলে বাঁচাও। কে কোথায় আছো আসো, আসো, কেউ কোথায় আছো বাঁচাও, হার্ট অ্যাটাক করছে। জোরে কথা বলতেছ না।
ও বাবা, বাবা রে, ও বাবা কি আছে তোর? ও বাবা, বাবা রে, ওটো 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 বাবা ওটো।
মলম মলম, এ হাসপাতালের মধ্যে।